গাজা, ইয়েমেন, লেবাননে ইসরায়েলের হামলার চেয়ে যেন ক্ষতির মুখেই বেশি পড়েছে। অভিযানে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে চালানো তাদের পাল্টা আক্রমণে শতাধিক সেনা নিহত এবং ১,০০০ সেনা আহত হয়েছে বলে বিভিন্ন খবরে দাবি করা হয়। লেবাননে ইসরায়েলি বাহিনী চালানো স্থল আক্রমণের জবাবে হিজবুল্লাহ পাল্টা আক্রমণ হিসেবে এই হামলা চালায়। ১২ নভেম্বর মঙ্গলবার গণমাধ্যমে প্রকাশিত হিজবুল্লাহর পৃথক বিবৃতিতে বলা হয়, হিজবুল্লাহ যোদ্ধারা ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলগুলোতে একাধিক অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে অধিকৃত উত্তরাঞ্চলীয় ইসরায়েলি বসতি এলাকা, বিশেষ করে জাবাল আমিল অঞ্চলের আল মালকিয়া গ্রামকে লক্ষ্য করে ভারী রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। হিজবুল্লাহর অপারেশন রুম জানায়, তাদের যোদ্ধারা অপারেশন খাইবার সিরিজের অংশ হিসেবে ৭০টি সফল মিশন পরিচালনা করেছে। লেবাননের সশস্ত্র বাহিনীটি আরও জানায়, তাদের ড্রোন ইসরায়েলের টিবেরিয়াস জেলার একটি সামরিক ঘাঁটিতে আক্রমণ চালায়, যার ফলে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটে। হিজবুল্লাহ আরও জানায়, মিসাইল ও রকেট হামলার মাধ্যমে তারা ইসরায়েলের মা আলত, তারশিয়া, সাফেদ এবং হাইফা শহরকেও লক্ষ্যবস্তু করেছে।